এই আজকে দুই দিন ধরে একটু আবহাওয়ার কারণে ঠান্ডাটা একটু লাগে, কুয়াশাটা একটু বেশি আর কি।
প্রচুর ঠান্ডা, এটা ঠান্ডা মাঝে জ্যাকেট না লাগাইলে টিকা যান না, লাগাইলাম। মানুষ এখন বাজারও বাড়াইতে পারে না, ঠান্ডা লাগে। অনেকে বাড়িতে বই রয়েছে, বাজারও করতে পারে না, ঠান্ডা লাগে।
খুব বেশি ঠান্ডা লাগে। সকাল থেকে আবহাওয়া মানে একই রকম।